ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন ঘিরে এবার ভিন্ন মাত্রার আলোচনায় রয়েছে ইসলামী ছাত্রশিবির। সর্বশেষ নির্বাচনে নুরুল হক নূরের জয়ের অন্যতম বড় প্রভাবক ছিলেন নারী শিক্ষার্থীরা। এইবারের নির্বাচনে ছাত্রীদের ভোটকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে শিবির। বিশ্লেষকরা বলছেন, ডাকসুতে যে প্যানেল নারী শিক্ষার্থীদের সমর্থন পায় তাদের জয় অনেকটাই নিশ্চিত হয়ে যায়। এই কারণেই শিবিরের ঘোষিত প্যানেলে স্থান পেয়েছে চার নারী শিক্ষার্থী। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনকিলাব মঞ্চ থেকে আসা ফাতিমা তাসনিম জুমা। সুফিয়া কামাল হলের একুশ বাইশ সেশনের আবাসিক শিক্ষার্থী তিনি। কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইংরেজি বিভাগের বিশ একুশ সেশনের শিক্ষার্থী উম্মে সালমা। সুফিয়া কামাল হলের আবাসিক এই শিক্ষার্থী দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্ল্যাটফর্মে সক্রিয়। ঢাবি ছাত্র সংস্থার সভানেত্রী সাবিকুন্নাহার তামান্না লড়বেন সদস্য পদে, যিনি উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এই সেশনের শিক্ষার্থী আফসানা আক্তার লড়বেন সদস্য পদে। তিনি কুয়েত মন্ত্রী হলের আবাসিক। ফাতিমা তাসনিম জুমা জানিয়েছিলেন, একাধিক প্যানেল থেকেই তাকে প্রার্থী করার প্রস্তাব এসেছিল ও সামগ্রিক বাস্তবতা বিবেচনায় তিনি শিবিরের প্যানেলে যুক্ত হয়েছেন। তবে তার নাম ঘোষণার পরপরই সোশ্যাল মিডিয়ায় তার পুরনো একটি নাচের ভিডিও ছড়িয়ে দিয়ে তাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা শুরু হয়। এর প্রতিবাদে মাঠে নেমেছে সহ প্যানেল প্রার্থী উম্মে সালমা। তিনি বলছেন, ডাকসু নির্বাচন মনোনয়ন ফর্ম নেওয়ার পর জুমার ভিডিও সামনে আনা নোংরামি ছাড়া আর কিছু নয়। জুমা যেমন তেমনই তাকে ভালোবাসি, এটাই সৌন্দর্য। আর এর মধ্যেই প্রমাণ হলো এটি সত্যিকার অর্থে একটি ইনক্লুসিভ প্যানেল। শিবিরের ঢাবি সভাপতি এস এম ফরহাদ জানান, উম্মে সালমা দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের অধিকার আদায়ে আন্দোলনে যুক্ত রয়েছেন। তবে শিবিরের এই নারী প্যানেলের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হিসেবে দেখা যাচ্ছে ঢাবি ছাত্র সংস্থার সভানেত্রী সাবিকুন্নাহার তামান্না এবং সেক্রেটারি আফসানা আক্তারকে। বিশ্লেষকদের মতে, ইসলামী ভাবধারার ছাত্রীদের ভোট টানতে তাদের ভূমিকা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাবির নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবারের সহজলভ্যতা, পর্যাপ্ত কমন রুম, নামাজ রুম ও অজুখানা, মাতৃত্বকালীন সময়ে সহযোগিতা, আবাসন সংকট নিরসন, আবাসিক শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে হলে প্রবেশাধিকার, মুক্ত ক্যাম্পাস এবং হলভিত্তিক মেডিকেল সুবিধা, এসব দাবিকে সামনে রেখে গত আটাশ মে প্রকাশ্যে আসে ছাত্র সংস্থার ঢাবি শাখা। দীর্ঘ এক যুগ পর প্রকাশ্যে আসা এই সংগঠনের নেতৃত্বে ছিলেন সভানেত্রী সাবিকুন্নাহার তামান্না ও সেক্রেটারি আফসানা আক্তার। এখন ক্যাম্পাসে গুঞ্জন, নারী ভোটকে ঘিরে শিবিরের এই কৌশল কতটা সফল হবে, আসন্ন নির্বাচনে শিক্ষার্থীদের সমর্থনই কি নির্ধারণ করবে ডাকসুর ক্ষমতার পালাবদল? উত্তর মিলবে শীঘ্রই।